আপনি কি করেন? আওয়াক বুয়াত আপা। আপনি কি করেন? আওয়াক বুয়াত আপা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মূলত মালয়েশিয়ান ভাষার টুকিটাকি বোঝেন বা একদমই বোঝেন না তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখুন। আপনি কোথায় যান? আওয়াক পিরগি মানা। আপনি কোথায় যান? সে কোথায় গেছে? সে কোথায় গেছে? দিয়া পিরগি মানা। সে কোথায় গেছে? সে কি বলল? সে কি বলল? দিয়া চাকাপ আপা। সে কি বলল? আমি বুঝি না আপনি কি বলেন। সাইয়া তাপাহাম কামু চাকাপ আপা। আমি বুঝি না তুমি কি বলো। সাইয়া তাপাহাম কামু চাকাপ আপা। আপনি কি জানেন না? আওয়াক তাক তাউকা। আওয়াক তাক তাহুকা। আপনি কি জানেন না? দেখুন, এগুলো নিয়মিত দরকারি ভাষা, এগুলো আপনাদের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ। কালাও, কালাও বলতে যদি বোঝানো হয়। কালাও, কালাও বলতে যদি। চলুন আপনাদেরকে কালাও দিয়ে কিছু বাক্য তৈরি করে দেখাই। কালাও ডুলু তাহু সায়া তাবুয়াত। কালাও ডুলু তাহু, যদি আগে জানতাম, সায়া তাবুয়াত, আমি করতাম না। কালাও ডুলু তাহু, ডুলু বলতে আগে বোঝানো হয়, তাহু বলতে জানা। কালাও ডুলু তাহু সায়া তাবুয়াত, যদি আগে জানতাম আমি করতাম না। যদি সে না আসে, কালাও দিয়া তাক দাতাং। কালাও দিয়া তাক দাতাং, যদি সে না আসে। কালাও দিয়া তাক দাতাং, যদি সে না আসে আমি করব না। সায়া তাবুয়াত, আমি করব না। সায়া তাবুয়াত অথবা আমি যাব না। সায়া তাক পিরগি। কালাও দিয়া তাক দাতাং, যদি সে না আসে, সায়া তাক পিরগি, আমি যাব না। এভাবে কিন্তু কালাওয়ের ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এরকম ভিডিও নিয়মিত পাবেন। ধন্যবাদ সবাইকে। কালাওয়ের দ্বিতীয় পার্ট, যদি আমি করি বস। যদি আমি করি বস। কালাও সাইয়া আকান বুয়াত বস। কালাও সাইয়া আকান বুয়াত বস, যদি আমি করি বস। যদি করো আমাকে জানাবে। যদি করো আমাকে জানাবে।
কালাউ বুয়াত বাগিতাহু সায়া, কালাউ বুয়াত যদি করো, বাগিতাহু সায়া আমাকে জানাবে। তাহলে কালাউ বলতে যদি বোঝানো হয়, বাগিতাহু বলতে জানাবে, সায়া বলতে আমাকে, কালাউ বুয়াত, বুয়াত বলতে করা, তাহলে কালাউ বুয়াত বাগিতাহু সায়া যদি করো আমাকে জানাবে, মানে বসকে জানানোর কথা বলছে যদি আপনি করেন। কি বুঝতে পারছেন? একদমই সহজ মালয়েশিয়ান ভাষা। সেবাব, সেবাব বলতে কারণ বোঝানো হয়, সেবাব বলতে কারণ বোঝানো হয়। চলুন আপনাদের সাথে সেবাব নিয়ে কিছু আলোচনা। কি কারণে আসনি বা কি কারণে আসেনি? সেবাব আপা তাক দাতাং, সেবাব আপা তাক দাতাং, কি কারণে আসেনি? কি কারণে যাওনি, কি কারণে যাওনি? সেবাব আপা তাক পিরগি, সেবাব আপা তাক পিরগি, কি কারণে যাওনি? তুমি করো পারবে, হুম তুমি করো কারণ তুমি পারবে। আওয়াক বুয়াত সেবাব আওয়াক বলে, আওয়াক বুয়াত সেবাব আওয়াক বলে। আওয়াক বুয়াত বলতে তুমি করো, সেবাব বলতে কারণ, আওয়াক বলে তুমি পারবে। আওয়াক বুয়াত তুমি করো, আওয়াক সেবাব আওয়াক বলে কারণ তুমি পারবে। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম ভিডিও, উপকারী ভিডিও নিয়মিত পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। প্রেরণা নিয়ে আমার দ্বিতীয় পার্ট। প্রেরণা বোঝাতে আগে করেছেন কিন্তু এখন আর করেন না, এরকম বোঝানো হয়। এটা আমি আগে শুনেছিলাম, এটা আমি আগে শুনেছি। ছায়া প্রেরণা দেঙ্গার ইনি, ছায়া প্রেরণা দেঙ্গার ইনি, এটা আমি আগে শুনেছি। ছায়া প্রেরণা মাকান ইনি, ছায়া প্রেরণা মাকান ইনি, এটা আমি আগে খেয়েছি, এটা আমি আগে খেয়েছি কিন্তু এখন আর খাওয়া হয় না বা এখন আর খাওয়া পাওয়া যায় না। অনেক ফল থাকে না যেটা আগে পাওয়া যায় তো এখন আর পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন ছায়া প্রেরণা মাক্কান ইনি, এটা আমি আগে খেয়েছি। এইভাবে কিন্তু আপনি প্রেরণা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক Malaysia থেকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ইয়াং, ইয়াং বলতে কোনটি বোঝানো হয়? ইয়াং বলতে কোনটি, মানে আমরা বলি না কোনটা নেব কোনটা নেব, এই যে কোনটা, এই কোনটিকে বলা হয় ইয়াং। চলুন আপনাদেরকে ইয়াং নিয়ে একটু আলোচনা করি। যেমন আমরা বলি না যে এখানে সবুজ কালার কোনটি মানা কোথায়, এখানে সবুজ কালার কোথায়, এখানে নীল কালার কোথায়, এখানে হলুদ কালার কোথায়। এই যে আমরা বলি না এখানে হলুদ কালার কোনটি কোথায়, এইটাকে বলা হয় মানে ইয়াং। ইয়াং অর্ণা বিরু মানা, ইয়াং অর্ণা বিরু মানা মানে ইয়াং বলতে কোনটি, অর্ণা বিরু মানে বিরু বলতে নীল কালার, অর্ণা বলতে কালার, বিরু বলতে নীল। ইয়াং অর্ণা বিরু মানা, ইয়াং অর্ণা বিরু মানা, নীল কালার কোথায় কোনটি, নীল কালার কোথায় কোনটি। ইয়াং কিচিল মানা, ইয়াং কিচিল মানা, ছোট কোথায় কোনটি, ছোট কোনটি এখানে, হ্যাঁ ছোট কোনটা এখানে, ইয়াং কিচিল মানা। ইয়াং বসার মানা, ইয়াং বসার মানা, বড় কোনটি এখানে, বড় কোনটি এখানে, ইয়াং বসার মানা বড়। সেবুলুম বলতে আগে বোঝানো হয়, সেবুলুম মানে আগে কোনো কিছু বোঝানো হয়। চলুন আপনাদের সাথে সেবুলুম নিয়ে আলোচনা করি। সেবুলুম কামু পিরগিকা, সেবুলুম কামু পিরগিকা মানে আগে কি তুমি গিয়েছো নাকি, আগে কি তুমি গিয়েছো নাকি। সেবুলুম বলতে আগে, কামু বলতে তুমি, পিরগি কা, কা বলতে নাকি, পিরগি বলতে যাওয়া। সেবুলুম কামু পিরগি কা, আগে তুমি গিয়েছো নাকি। সেকারাং হারি হারি পিগি, সেকারাং হারি হারি তাপিগি। সেকারাং বলতে এখন বোঝানো হয়, হারি হারি বলতে প্রতিদিন বোঝানো হয়। সেকারাং হারি হারি তাপিগি, যায় না, এখন প্রতিদিন যায় না। সেকারাং হারি হারি তাপিগি, এখন প্রতিদিন যায় না। সেবুলুম দিয়া আম্বিল সিন্ডিরি, সেবুলুম দিয়া আম্বিল সিন্ডিরি, আগে সে নিজেই নিত বা আগে সে নিজেই নেয়। সেবুলুম বলতে আগে, সেবুলুম দিয়া আম্বিল মানে সে নেয়, সিন্ডিরি নিজে, সেবুলুম দিয়া আম্বিল সিন্ডিরি সে আগে নিজেই নেয়, নিজেই নিত।